আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আজকে বৃষ্টি পড়তেছে, তাই মনে করলাম একটু কালাভুনা করি আর খিচুড়ি রান্না করবো আজকে দুপুরে। সবাই কে কোথায় কেমন আছেন আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই সবার জায়গা মতো ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সাবধানে থাকাটা হলো সবচেয়ে বড় কথা, কারণ আশেপাশে যা হইতেছে। আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব রান্না রান্না করতে করতে। আপনারা আমার রেসিপিটা দেখেন। কালো ভুনা এখন সবাই পারে। তারপর দেখেন আমি কীভাবে রান্না করি। আমি প্যাকেটের মশলা দিয়ে কালো ভুনা রান্না করব। কয়েকদিন ধরেই আমি দেখতেছি, এক সপ্তাহের উপর হয়ে গেছে আমি দেখতেছি কলকাতা যে মেডিকেল কলেজ আরজি মৌমিতা, মানে কি বলবো, আপনারা সবাই মনে দেখছেন এটারে এইভাবে, মানে আমি আমার ভাষা নাই বলতে, কি বলবো, এরকম করে আল্লাহ জানি না কার কপালে কি আছে। আল্লাহ সবার এই বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করুক। সবাই দোয়া করবেন সবার জন্য। আমি যখনই কথাগুলো শুনি, অডিও কল তিনটা মানে অডিও কল ফাঁস হয়েছে, তখনই আমি এগুলো শুনলে আমার কান্না এসে পড়ে। কিভাবে ওরা কামড় দিছে, কতগুলা কামড়ের দাগ, হাড় ভাঙছে, গলা পার হাড় ভেঙে ফেলছে, কিভাবে মারছে, চোখ দিয়ে রক্ত বের হয়েছে, কিভাবে অত্যাচার করছে। সরকারি হসপিটাল, সেখানেও কোনো সেখানেও কোনো নিরাপত্তা নেই। আসলে কোনো জায়গায় নিরাপত্তা নেই। মেয়ে বলেন ছেলে বলেন, কোনো জায়গায় নিরাপত্তা নেই। যারাই সহজ সরল, যারা দুনিয়াতে সবচেয়ে বেশি সোজাভাবে চলতে চায়, তাদেরই এরকম হয়। যারা পেঁচায়, যারা কথায় তাল দিয়ে কথা বলে, তাদের এসব হয় না। যারা উচিত কথাটা বলতে যায় তাদের পেছনে মানুষ লাগে, যারা অন্যায়কে প্রতিবাদ করে তাদের পেছনেই লাগে। আসলে মেয়েটার সাথে এমন হয়েছে, আল্লাহ যেন দ্রুত এই বিচার করে, যারা করছে তাদেরকে যেন আল্লাহ দ্রুত আইনের আওতায় আনে। এদের এমন আল্লাহ বিচার করে যেন প্রত্যেকটা মানুষ যারা এই ধরনের নরপশু, যারা তাদের ভয় লাগে, কলিজা কাঁপে জানে আরেকটা মেয়ের সাথে এরকম করতে, কোনো কারোর সাথে এরকম করতে। আবার কালকে রাত্রে দেখলাম দাবি ছাত্র কি একটা ঘটনা, তিনটা মেয়েকে নাকি হস্তনস্ত করছে। এই নিয়ে কত মানে আশেপাশে কোনো দেশে শান্তি নাই, শান্তি চলে গেছে।
ভয় লাগে, কি ভিডিও করব কি দিব, মানে খবরগুলো দেখলেই মনে হয় কি আত্মা পানি করে যা সব শুকায় আসে। সবাই সাবধানে থাকবেন, বাচ্চা মেয়ে হোক, বড় মেয়ে হোক, ছেলে হোক, কারোর কাছে দেবেন না। বিশ্বস্ত লোক ছাড়া কাউকেই দেবেন না। আর নিজের বাচ্চা নিজেই রাখবেন। সবাই সবার জায়গা মতো দোয়া করবেন। আজকে যদি মৌমিতার বিচার না হয় তাহলে এই অপরাধীদের অনেক সাহস বেড়ে যাবে। আমাদের বাংলাদেশে তন্নি আর্মির যে একটা ইয়েতে থাকতো, আমি অনেক আগে শুনছি, সেটা মানে ওই মেয়েটারও কিন্তু চোখ বের করে ফেলছিল, কিভাবে মারছে চুল টেনে টেনে, ওটার কোনো বিচার হয় নাই। তারপরে যে মুনিয়া মারলো, আরও আছে, এগুলো এগুলোর বিচার হয়নি আমার হিসাবে। এগুলো জানি আল্লাহ বিচার করে দ্রুত, কারণ আল্লাহ ছাড়া কেউ এর বিচার দিতে পারবে না। আল্লাহ সহায় করুক, এই শয়তান নরপশুগুলা জানি সবার সামনে আসে। সবাই দোয়া করবেন, সবার যার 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 জায়গা মতো সবাই ভালো থাকবেন। আসলে এখনকার সময়টা খুবই খারাপ যাচ্ছে। দেখতে দেখতে আমার দুপুরে রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। রাত্রে বাবা বলছিল নান রুটি বানাতে, নান রুটি বানাই দিয়েছিলাম, সেটা দিয়ে আবার কালো ভুনা খাওয়া হয়েছে। আপনারা বলবেন আমার ব্লগটা কেমন লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই যার যার জায়গা মতো ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। একটা নতুন ব্লগ নিয়ে আসবো, আপনারা সবাই ভালো থাকবেন।